প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুদকের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাজা হবে কিনা তা জানা যাবে বৃহস্পতিবার। রোববার যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের এই দিন ঠিক করেন ঢাকার পঞ্চম বিশেষ জজ আবদুল্লাহ আল মামুন। এদিন আসামি খুরশিদ আলমকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। তার তরফে আইনজীবী শাহিনুর রহমান যুক্তিতর্ক তুলে ধরেন। অভিযোগে প্রমাণিত হয়নি দাবি করে তার খালাস চান আইনজীবী। দুদকের তরফে কৌশলী খান মোহাম্মদ মাইনুল হাসান যুক্তিতর্ক উপস্থাপন করেন। তিনি শেখ হাসিনা সহ আসামিদের সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাদণ্ড প্রত্যাশা করেন। আশা করেন আদালত থেকে সর্বোচ্চ সাজাটাই আসবে। গত একত্রিশ জুলাই এ তিন মামলা সহ পৃথক ছয় মামলায় শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের সাত সদস্য সহ তেইশ জনের বিরুদ্ধে গঠন করা হয় আদালত। গত দশ নভেম্বর হাসিনা পরিবারের তিন মামলার সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ হয়। এরপর সতেরোই নভেম্বর আত্মপক্ষ শুনানিতে খুরশিদ আলম নিজেকে নির্দোষ দাবি করেন। এসব মামলার শেখ পরিবারের অন্য আসামিরা হলেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিকী, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও অপর মেয়ে আজমিনা সিদ্দিক। শেখ পরিবার ছাড়াও সংশ্লিষ্ট কর্মকর্তারা আসামি রয়েছেন। প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতেই এই ছয় মামলা করে দুদক এবং আদালতে অভিযোগ দাখিল করে। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। অভিযোগে বলা হয়, সরকারের সর্বোচ্চ পদে থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করেন। তারা বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও অসৎ উদ্দেশ্যে পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের দুইশো তিন নম্বর রাস্তার ছয়টি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে।